বিডিআর বলি আর এই বিজিবি বলি, এদের ট্রেনিং দেওয়া হয় বাংলাদেশ আর্মির বড় বড় অফিসারের মাধ্যমে। বিডিআরের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে বাংলাদেশ আর্মির মতো, অপরদিকে ইন্ডিয়ান যে বিএসএফ আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, বাংলাদেশ যে আনসারগুলো আছে, তারপর গ্রাম পুলিশ আছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজের ক্যাটাগরি। বিডিআর বিদ্রোহ হয়েছিল কিনা বা ষড়যন্ত্র করে তাদেরকে হত্যা করা হয়েছিল কিনা আমি সে প্রসঙ্গে যাব না, এটা একটা তদন্তের বিষয়। আশা করি নতুন করে তদন্ত করে সকল সত্য ঘটনা বেরিয়ে আসবে। তবে আপনাদের কিছু বিষয় নিয়ে আমি ধারণা দেব আজকে। বিডিআরের এই ঘটনা হওয়ার পরে বিডিআরের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে বিজিবি। বিডিআর বলি আর এই বিজিবি বলি, এদের ট্রেনিং দেওয়া হয় বাংলাদেশ আর্মির বড় বড় অফিসারের মাধ্যমে। এ কারণে দেখবেন বিডিআরের যে সকল সদস্য আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের চলাফেরার স্টাইল, তাদের কাজকর্ম এক প্রকার আর্মি, বাংলাদেশ আর্মির মতো। বাংলাদেশ আর্মির যে বডি ল্যাঙ্গুয়েজ সেটার সাথে কিন্তু বাংলাদেশ আনসার এবং বাংলাদেশ যে গ্রাম পুলিশগুলো আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু কখনোই আপনি এক বানাতে পারবেন না, আকাশ পাতাল ডিফারেন্স। বিডিআরের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে বাংলাদেশ আর্মির মতো, অপরদিকে ইন্ডিয়ান যে বিএসএফ আছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, বাংলাদেশ যে আনসারগুলো আছে, তারপর গ্রাম পুলিশ আছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজের ক্যাটাগরি। ইন্ডিয়ান বিএসএফের সাথে অনেক সময় বিদ্রোহ হয়েছিল। এই বিদ্রোহে অনেকবারই ইন্ডিয়ান যে বিএসএফ আছে তাদেরকে অনেকবার হটাইছে। ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশ বিডিআরের সাথে কখনোই পারেনি। বিডিআরের পোশাকের ভিতরেও এক ধরনের হিংস্রতা ছিল। হিংস্রতা বলতে শত্রুর প্রতি এক ধরনের হিংস্র মনোভাব ছিল, যেটা বর্তমানে যে বিজিবির যে পোশাকটা, এটা আসলে আগের বিডিআরের যে পোশাকটা সেই পোশাকের সাথে কখনোই এক হয় না। ইন্ডিয়ান বিএসএফ এর সাথে এই ঝামেলা হওয়ার ফলে বিএসএফ এর এক ধরনের ক্ষোভ ছিল। যেহেতু বিডিআরদের ট্রেনিং দেওয়া হয় বাংলাদেশ আর্মির বড় বড় অফিসার দিয়ে, সেহেতু ক্ষোভটা শেষ পর্যন্ত বিডিআর না, বিডিআরের ভিতর যে সকল আর্মি অফিসার রয়েছে তাদের উপর ছিল। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এই বিডিআর বিদ্রোহ না বিডিআর হত্যা, এটা কোন কারণে হতে পারে। তারপরও সম্পূর্ণ বিষয়টা আমরা সত্যটা ইনভেস্টিগেশনের মাধ্যমে জানতে পারবো, এদেশের জনগণ জানতে পারবে।